আসসালামু আলাইকুম। আজকে পুরা উল্টা পাল্টা হবে, আজকে পুরা উল্টা পাল্টা খেলা হবে। তো আমাদের এই উল্টা পাল্টার জন্য আজকে তিনজন প্রতিযোগী দরকার। তো আমাদের তিনজন প্রতিযোগী হচ্ছে এইখানে, তো আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিব। আপনার নাম কি?
মোহাম্মদ মমিন।
মোহাম্মদ মুমিন। কোন জায়গায় বাড়ি?
জি, ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
জি।
ও আচ্ছা আচ্ছা। আপনার?
জি, মোহাম্মদ মনসুর।
মোহাম্মদ মনসুর, বাগমারা।
জি, বাসা বাগমারা। জি, বানিশের কাজ করে, রঙের কাজ করে।
আপনি কি করেন? রঙের কাঠ মিস্ত্রি।
জি।
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিফাত, বাসা হচ্ছে ময়মনসিংহ দিঘারকান্দা ফিশারি মোড়। জি।
আচ্ছা, এখানে কি করা হয়?
জি, বানিশের কাজ করা হয়, বানিশ মিস্ত্রি।
বানিশ মানে কাঠ মিস্ত্রি।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি তো খেলার নিয়মটা আমি বুঝাই দিতেছি। এইখানে দুই কালার বল আছে, ঠিক আছে? একজন একজন করে এই করা হইব। তো আপনি চাইলে একটা করেও এরকম চেঞ্জ করতে পারবেন, মানে উল্টা পাল্টা করতে হবে, খেলাই হইতেছে উল্টা পাল্টা, ঠিক আছে? মানে এই কালার এইখানে আনতে হইব, এই কালার এইখানে আনতে হইব। এখন চাইলে আপনি এই যে এইভাবে করতে পারেন, দুই হাত দিয়ে এইভাবে একসাথে। এখন যে যত ফাস্ট মানে কম সময়ে করতে পারবে সেই হবে উইনার, ঠিক আছে? যে উইনার হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো খেলা কি বুঝতে পারছেন? মানে এই কালারে এই এইখানে নিতে হইব, এই কালারটা এইখানে।
এই কালারটা এখানে,
চাইলে দুই হাত দিয়ে নিতে পারেন, আবার চাইলে এক হাত দিয়ে করতে পারেন। এখন দুই হাত দিয়ে করলে একটু তাড়াতাড়ি হবে, সময় ফাস্ট হবে, বুঝতে পারছেন? এখন কি খেলা শুরু করবো? তিনজনের নামটা একটু একটু কি জানি নাম কার আপনার?
মোহাম্মদ মমিন।
মুমিন।
জি।
তোমার?
মোহাম্মদ রিফাত।
রিফাত।
মোহাম্মদ মনসুর।
আচ্ছা ঠিক আছে, তো আমি টাইমার বাইর করি। আচ্ছা ফার্স্ট ফার্স্ট কে? একটু নিচে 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 দেয়। আচ্ছা, যে সবচাইতে আমি আবার বলে দিই, যে সবচাইতে ফার্স্ট দুইটা কালার চেঞ্জ করতে পারবো সেই হবে উইনার। চান্স একটা করে, ঠিক আছে? যদি পয়রা জায়গা আবার আপনার এইখান থেকে তুইলা এখানেই তৈব, ঠিক আছে? তো খেলা শুরু করবো আগে এই মঞ্জু চাচা নাকি? আচ্ছা, আমি স্টার্ট করলেই আপনি শুরু করে দিবেন। One two three start. জলদি জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে, এক কালার দুইবারই করেন না, তাহলে আপনারই লেট হইব। আট সেকেন্ড নয় সেকেন্ড হয়ে যেতেছে। ফার্স্ট একটাই দুই দুই এক কালারই উল্টা করতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন কালার কোন জায়গায় আছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ফার্স্ট, অনেক লেট হয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ, পুরা উনচল্লিশ সেকেন্ড বিরানব্বই, মানে উনচল্লিশ সেকেন্ড বিরানব্বই। তো আমি আপনারে লিখে দিতেছি উনচল্লিশ সেকেন্ড বিরানব্বই না মনসুর? থ্রি নাইন বিরানব্বই।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডে আসেন।
আচ্ছা, আর দ্বিতীয় কে আসেন? যান, আপনার নাম যেন কি? মুমিন। আচ্ছা মুমিন ভাই, আমি যখন স্টার্ট বলবো তখনই আপনি উল্টা পাল্টা করা শুরু করবেন, ঠিক আছে? হ্যাঁ, রেডি তো? One two three start. তাড়াতাড়ি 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 জলদি চলো। চোদ্দ সেকেন্ড না, সরি সরি তেইশ সেকেন্ড, আপনি তেইশ সেকেন্ডে করছেন, ঠিক আছে? এখন খেলা হবে তোমার লগে মুমিন। তেইশ চোদ্দ, ওয়ান টু থ্রি স্টার্ট।
চোদ্দ সেকেন্ড।
হ্যাঁ জলদি জলদি জলদি, উনি কিন্তু তেইশ সেকেন্ডে করছে, তেইশ সেকেন্ডে। চলো। হ্যাঁ, আমাদের উইনার কে হবে দেখা যাক। বাইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, আঠাইশ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, আগে তুই তুই চাচা, এই চাচা আমাদের।
আমাদের উইনার কে? আসেন এখানে আসেন। আপনি
হ্যাঁ, রুলটা দিব আপনার ঘরে।
মুমিন চাচা, উনি তেইশ সেকেন্ড চোদ্দ, মানে তেইশ সেকেন্ড উনি সবার আগেই করছে, মানে ফার্স্ট হইতেছেন উনি। আর সেকেন্ড হইলো রিফাত, আর থার্ড হইলো আমাদের মনসুর চাচা, ঠিক আছে? তো আমাদের পুরস্কার হইতেছে যে ফার্স্ট হইছে তার জন্য রয়েছে নগদ পুরস্কার। নেন, এটা আপনার। গুনেন কয় টাকা আছে। আর আপনারা তো দুইজন এক দোকানেরই না, আর দুইজনের সান্ত্বনা পুরস্কার একশো একশো দুইশো, তুমি ওরে হ্যাঁ একশো টাকা দিবা, ঠিক আছে? একশো একশো দুইশো সান্ত্বনা পুরস্কার। আমি তো ভাবছি এই মনে হয় পুরস্কারটা নিব। সারাদিনে কয় টাকা ইনকাম করেন?
পাঁচ ছশো।
পাঁচ ছয়শো। যাক আলহামদুলিল্লাহ, আজকে এক হাজার টাকা পাইছেন টেরিনিয়া, আর চালানোর টাকা তুইলা ডিরেক্টলি ইফতার করবেন বাসায় যায়, ঠিক আছে? হ্যাঁ, কথা দেন যে বাসায় যে ইফতার করবেন সরাসরি, আর কোনো আজকে আর গাড়ি চালাবেন না।
গাড়ি চালাবেন না আজকে।
আজকে যান গায়ে ওই পাঁচ ছয়শো করলে এক হাজার টাকা পাইছেন, এখন তার দরকার নাই। তারপর যদি দরকার হয় ওই যে রিক্সার যে টাকা আছে ওই টাকাটা তুইলে আপনি সরাসরি আর কি বাসায় চলে যাবেন, মানে যেটা আর কি দেওয়া লাগে, ঠিক আছে?
আমদানিটা।
সরাসরি বাসায় চলে যাবেন। কারণ এখানে এক হাজার টাকা আছে, গুনতে হইব না, আর এক হাজার টাকা আছে, এটা হচ্ছে আপনার, আপনি প্রথম হইছেন, ঠিক আছে? যান চলে যান, সরাসরি বাসায় চলে যাবেন। আর তোমার লিগে তো সান্ত্বনা পুরস্কার দিলামই। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর ফলো করবেন। তো আজকে এইটুকুই, আসসালামু আলাইকুম।